ও আমার সাহাবায়ে কেরাম, আমার কুনু উম্মতে যদি সকালবেলা কোরআনর একটা আয়াত যদি শিখে, লিআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, কোরআনর মাত্র একটা আয়াত, বেশি না, একটা আয়াত। এখন মনো করউক্কা ছোট মানুষ, ই বাচ্চারে এক আয়াত থাকি শিখাইতো কিছু সময় যায় না নি, মাতইন না? আপনে মুরব্বি মানুষ, কুনুদিন পড়ছইন না। তবলিগো গিয়া চিল্লা দিতরা, আর এখন যে সময় হালকা বন্দি অইয়া সুরার মশক অয়, মশকো বইয়া আপনে এক আয়াত শিখিতরা। নবীজি ফরমাইন, খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। আবিদ ব্যক্তিয়ে 100 রাকাত নফল নমাজ পড়িয়া যতটুকু লাভবান অইবা, যতটুকু উপকৃত অইবা, যতটুকু ফায়দা পাইবা, যতটুকু সওয়াবর মালিক অইবা, ও দোস্ত আহবাব, 100 রাকাত নফল নমাজর চাইতেও সকালবেলা কোরআনে কেরিমর একটা আয়াত শিখা, এর চাইতে বেশি সওয়াব রাখে। জুরে কইন আওয়াজ একবার সুবহানাল্লাহ। আরো জুরে কও রে বাবা, সুবহানাল্লাহ। কিতা বুঝে? 100 রাকাত নফল নমাজর চাইতেও বালা, বেহতর অইলো, খয়ের অইলো কোরআনে কেরিমর এক আয়াত শিখা। কারণ কোরআনে কেরিমর আয়াত শিখলে সেই কোরআনে বন্দার লাগি, কোরআনর ইলমে বন্দার লাগি রব্বে করিমর সাথে নেটওয়ার্ক ফিট করি দেয়, কানেকশন ফিট করি দেয়, যোগসূত্র কায়েম করি দেয়। আল্লাহর মারিফত লাভ করতে পারে, আল্লাহর মারিফত লাভ করিয়া গুনাহমুক্ত জীবন গড়তে পারে, রব্বে করিমর চাওয়া অনুযায়ী মর্জি মোতাবেক জীবন গঠন করতে পারে তার ইলমে। মাতো না জুরে কথা, ঠিক কি না? আমার কথা বুঝরা নি সাব অকল? দেখি কে কে বুঝরা, একবার তা আতখান উঠাও রে বা। আমি ছোট মানুষ, আমার অলাউ ডর করের। বুঝরা নি আমার কথাখান? ও আল্লাহ, আপনে আরহামুর রাহিমিনে, আমি অধম গোলামরে, অত মানু, ও আল্লাহ, এরারে বুঝাইবার তৌফিক খান দাও। হকলে একবার তা মহব্বতে আমিন খান কও রে বা। আল্লাহুম্মা আমিন। আল্লায় আপনারারে বুঝ দেউক্কা, আমি ছোট মানুষ, আমি কি বুঝাই? আমার ইলিমও নাই, আমার আমলও নাই, আমি এক তালিবুল ইলিম, আমিও শিখার পথে রাস্তাত, ইলিম হাসিল করার রাস্তাত। আজিজ প্যারে দুস্ত বুজুর্গ, নবীজি এর বাদে ফরমাইন, ওয়ালিআন তাগদুয়া ফাতাআল্লামা বাবাম মিনাল ইলমি খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফা রাকাআ। তে তো আগর হাদিসো পাইলাম, এক তবলিগি মুরব্বিয়ে যদি মনো বুঝাইবার লাগি, কুনু আবিদে যদি 100 রাকাত নফল নমাজ যদি পড়ইন, আর আপনে আমি যদি একটা আয়াত যদি শিখি বা শিখাই, ইয়াদ রাখইন জানি, 100 রাকাত নফল নমাজ পড়তে কত সময়র দরকার। 20 রাকাত তেরাবির নমাজ পড়তেও তো প্রায় 2 ঘন্টা, 2.25 ঘন্টা লাগি যায়। ই 20 রাকাত পড়তে যদি ইলা লাগে, ধরলা একবার 2 ঘন্টা 20 রাকাতও, তাইলে 40 রাকাতও 4 ঘন্টা। মাতইন না? কত ঘন্টা?
40 রাকাতো 4 ঘন্টা, 80 রাকাতো 8 ঘন্টা, 80 রাকাতো 8 ঘন্টা, আর 100 রাকাতো 10 ঘন্টার দরকার। হাছা নি মাতো না? হ্যাঁ? আজিজ পেয়ারে দোস্ত বুজুর্গ, আমার নবী ফরমাইন, 100 রাকাত নফল নমাজ পড়তে প্রায় ধরিলউক্কা 10 ঘন্টা সময় লাগে। আপনে 10 ঘন্টা একাধারে ফালাই দিলাম, আরো 4, ধরলাম 6 বালা। 6 ঘন্টায় মনে করউক্কা আপনে বাট্টি বাট্টি করি 100 রাকাত নমাজ পড়লা, 100 রাকাত নফল নমাজ পড়িয়া আপনে যতটুকু লাভবান অইবা, এর চাইতে উত্তম অইলো এক আয়াত শিখা। জুরে কইন না এক কথা, সুবহানাল্লাহ। কিতা বুঝেন, ইলমর অত দাম, কারণ ইলমর দ্বারা বন্দায় আসল যে জিনিস, তার মালিকে হকিকিরে চিনতো পারে। মাতো না জুরে কথা, ঠিক কি না? ইলমে মানুষরে তার বাপ চিনায়, এইন আমার বাপ, বাপর লগে কিভাবে চলতে অইবো, বাপর লগে কিভাবে মুআমালা করতে অইবো, বাপর লগে কিভাবে আচরণ করতে অইবো, মার লগে কি ব্যবহার করতে অইবো, মার লগে কি আচরণ করতে অইবো, বাবার মার সঙ্গে আদব শিখায় ইলমে। আর ইলম যদি থাকে না, তাইলে বাচ্চা যে বাদে, হ্যাঁ, বড় অইয়া গাইর পিছনে, তার মার পিছনে ঘুরায়। মানুষর ইলম যদি থাকতো না, তে পশুর মতন চক্কর দিল নে। মাতো না জুরে কথা, ঠিক কি না? ইলমে বাবা চিনায়, ইলমে মা চিনায়, ইলমে ভাই চিনায়, ইলমে বইন চিনায়। এরার সঙ্গে আমি কিভাবে চলতাম, এরার লগে আমার কি মুআমালা হবে, তাদের সঙ্গে কি চলাফেরা কিভাবে হবে, সিস্টেমটা কেমন হবে, পদ্ধতিটা কেমন হবে। মারিফত, আল্লাহ পাকর মারিফত লাভ করার পাশাপাশি আও জিনিসগুলা ইলমর দ্বারা জানা যায়, শিখা যায়। আদব আখলাক সব কিছু, আদব আখলাক সব কিছু। কইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ولأن تغدو فتعلم بابا من العلم خير لك من أن تصلي 1000 ركعة." মায়ার নবী ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার কুনু উম্মতে যদি ইলমর একটা বাব যদি শিখে, কিতা যদি শিখে? ইলমর একটা বাব, ইলমর একটা অধ্যায়। মনে করউক্কা, কিতাবুত তহারত থাকিয়া আমি নমাজ পড়তে গেলে অজু করা লাগে, অজু কিলা পড়া লাগে, অজুর মাঝে ফরজ কয়টা, ইখান জানা, ইখান বুঝা, অজু করা শিখা, মাসআলা জানা অনুপাতে অজু করা। অউ যে একটা বাব, মনো করউক্কা অজুর বাবটা কেউ যদি পড়ে, আমরা যেমন অজুর বাব ছোট ছোট বাইচ্চাইন্তরে পড়াই, তারারে অগুন মুখস্থ করাই, তারারে আবার ফুসকুড়ি নিয়া প্র্যাকটিক্যালে অজু করো দেখাই, ইলা দেখাইন নি ইমাম সাব অকলে? দেখাইন। ইটা একটা বাব, ইটা একটা বাব। কোন কোন কারণে গোসল ওয়াজিব হয়, ইটা একটা বাব। কোন কোন কারণে অজু যায়, এটা একটা বাব। কোন কোন কারণে নমাজ ফাসিদ হয়, ইটা একটা বাব। কোন কোন কারণে রোজা ফাসিদ হয়, ইটা একটা বাব। কিভাবে রোজা রাখতে হয়, ইটা একটা বাব। কিভাবে যাকাত দিতে হয়, ইটা একটা বাব। কিভাবে হজ করতে হয়, ইটা একটা বাব। কিভাবে ফিতরা দিতে হয়, ইটা একটা বাব। কিভাবে কোরবানি দিতে হয়, ইটা একটা বাব। কিভাবে নমাজ পড়তে হয়, ইটা একটা বাব। কিভাবে প্রস্রাব করতে হয়, ইটা একটা বাব। কিভাবে খানা খাইতে হয়, ইটা একটা বাব। আজিজ পেয়ারে দোস্ত বুজুর্গ, হ্যাঁ, প্রত্যেকটা আমল আপনার মন গড়া করলে অইতো নায়, আপনার মন ইচ্ছাধীন করলে অইতো নায়, আপনার প্রত্যেকটা আমল অইতে অইবো। হ্যাঁ, যে পদ্ধতিতে করলে সঠিক হয়, সেই পদ্ধতিতে করতে অইবো। আর সঠিক পদ্ধতিতে ইবাদত বন্দেগি করতে অইলে ইলমের বিকল্প নাই। আওয়াজ দিয়া জুরে কও, কথা ঠিক কি না? আরো জুরে কও রে বাজান, কথা ঠিক কি না? ইলমের বিকল্প নাই। আমরার বুজুর্গ অকলে ফরমাইন, এক বেটায় বুলে বেটিন্তরে দেখতো নায় করি, যেভাবেই হোক, তার চউখ অলা মোমবাতি হোক নায়, আরো যেসাতে দিও ঘুরিয়া থই দিছে। কিতা দেখতো নায়? বেগানা মহিলা দেখতো নায়। আর একদিন এক মেয়াসাবে পাইলা, হুজুরে লাগাল পাইলা, পাইয়া কইলা, "জনাব, আপনার ই অবস্থা?" বুলে, "মাতিও না, আমি বেটিন দেখতাম না করি অলা করি থই দিছি।" বুলে, "ইলা কত বছর অইছে?" বুলে, "40 বছর।" বুলে, "ই 40 বছর অজু করলা কিলা, গোসল করলা কিলা, নমাজ পড়লা কিলা?" বুলে, "না, ইটা তো তার অলাউ আছে, আমি অউ হালতো অজুও করছি, আর অউ অলা ফরজ গোসল অইলে গোসলও করছি, অত নমাজ বন্দেগি পড়ছি।" বুলে, "যতদিন তুমি নমাজ পড়ছো, একদিনর অজু অইছে না, গোসল ফরজ অইলে গোসল অইছে না, নমাজ পড়া তো দূরর কথা।" মাতো না জুরে, কথা ঠিক কি না? অজু অইবো নি? মাতো না, অজু অইবো নি? ইগে তো মাসালা জানে না। আনা জানিয়া মোমবাতি দি চউখ ইগুন বেটিন দেখতো নায় করি, বেগানা বেটিন দেখতো নায় করি, মোমবাতি দি চউখ ঘুরি লিলো। আর এর উপরেদি পানি দি লেপ দিলাইলো। এখন ই চামড়া এগু পানি লাগলো না, ইখান যে শুকনা রইলো, অজু অইছে নি? মাতো জুরে একবার তা, অজু অইছে না। অজু যেহেতু অইছে না, তে তার নমাজ অইবো নি? নমাজ অইবো না, অইতো নায়। ইলা 40 বছরে যদি করে, না 100 বছরে যদি করে, সারা 100 জীবনে আমল করলে খেরা একগা, কুন্তা লাভ পাইতো নায়। অতএব আমলটা সঠিক পদ্ধতিতে অইতে গেলে, আর যে আমলটা সঠিক পদ্ধতিতে হওয়ায় আপনে আমি সওয়াব আর নেকি লাভ করতাম পারমু, ইলা আমল অইতে গেলে ইলমের বিকল্প নাই। ইলিম ছাড়া আমল করলে আপনে মনে করো আমার ইতা হকলতা অর, কিন্তু আরো জন জাননেওয়ালা দেখিয়া কইবা, "ছি, ওটা একটা আমল অইলো নি, ইতা তো কুনতা গ্রান্ট অইতো নায়।" আমার কথা খেয়াল কররা নি আপনারা? জি, আবাও।